Morning everyone, welcome to my channel Shilpa's daily life. তো দেখো সকালবেলা উঠে আমি একদম ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। কলে আজকে জলটাও চলে এসেছিলো, সেটা ভরে রেখে দিয়েছি। আর এখানে আমি চা বসিয়ে দিয়েছি, একদিকে চা বসিয়েছি আর একটা হাঁড়িতে দুধটা গরম করতে বসিয়ে দিয়েছি। তো আজকে শুক্রবারে বাপি যাবে হাটবার, যেহেতু বাজার করতে যাবে, তার আগে বাপি বললো আমি সুগারটা একটু টেস্ট করাবো। তো চা বাপি খেয়ে যাবে না, এসেই চা খাবে, তাই জন্য তাড়াতাড়ি চলে গেছে গোয়ালে গায়ে ধুইতে। এসে যাবে বাজারে, একবারে সুগার টেস্ট করে তারপরে হচ্ছে বাজার টাজার করে নিয়ে বাড়ি আসবে। চলো চাটা বানিয়ে রেখে দিই, পরে আসলে আবার গরম করে দিতে পারবো। আর আমিও একটু বাজারে যাব, দেখা যাক কখন যাই। আর আজকে দেখছি কালকে তো সারাদিন বৃষ্টি হয়েছে, 3 দিন ধরে বৃষ্টি হচ্ছে, আজকে তবু একটু রোদ বেরিয়েছে। তাই ভাবলাম আজকে জামা কাপড়গুলো একটু কাচাকুচি করে দিই, কারণ কি যেহেতু কলকাতাতে গিয়েছিলাম অনেকগুলো জামা কাপড় পড়েছে, তো বাড়িতে কিছু ছিল, সেগুলো সমস্ত কিছু কেচে মেলে দেবো। তো শুকায় যেভাবে শুকাবে, যতক্ষণ রোদ হয় তবু একটু হালকা শুকিয়ে যাবে। চলো দেখা যাক কতদূর কী করতে পারি কাজটা।
এখানে দেখো আমার চাটা বানানো হয়ে গেছে। চা আর বিস্কুটটা নিয়ে নিয়েছি। আর এই বিস্কুটটা না খেতে বেশ ভালো লাগে, যেন মনে হয় চিজ দেওয়া আছে। মালকিসটা যেরকম খেতে হয় আর কি, ঠিক এই সেই রকমই এই বিস্কুটটা খেতে আমার তো বেশ ভালো লাগে।
তো এখন বাজে প্রায় 1:45, 1:45 বাজতেই যাই। রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। যেহেতু সকাল সকাল বাজারে গিয়েছিলাম আমি 8টার দিক, 8:30টার দিক করে গিয়েছিলাম চা আরে খাওয়া দাওয়ার পরে। তো বাড়ি ফিরতে আজকে 10টা বেজে গিয়েছিলো, বৃষ্টির জন্য টোটো পাচ্ছিলাম না, যেতে দেরি হয়েছে। তারপরে টুকটাক কাজকর্ম ছিল আজকে অনেকগুলোই, তো সেই জন্য দেরি হয়েছে। আর বাড়ি ফিরে রান্না করতে বসে গেছিলাম, কী কী রান্না করেছি সেগুলো তোমাদের সাথে এখনও শেয়ার করা হয়নি। আর শাশুড়ি মা শ্বশুরমশাই দুজনে গেছে ডাক্তার বাড়িতে। শাশুড়ি মা যেহেতু ডাক্তার দেখাচ্ছে, 12টা থেকে ডাক্তার বসবে, তো সেই জন্য বেরিয়ে গেছে, এখনও বাড়ি ফেরেনি। বাড়ি ফিরলে তবে খাওয়া দাওয়া করবো। সকালবেলা দেখেছিলাম রোদ বেরিয়েছিল, তো সেই জন্য কাচাকুচি করেছিলাম, মানে জামাকাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম। তারপরে বেলাতে তো প্রচণ্ডভাবে বৃষ্টি হয়েছে, আপাতত এখন রোদ বেরিয়েছে, তো সেই ভিজে জামাকাপড়গুলো মেলে দিয়েছি। আবার স্নান করার পর যে সমস্ত জামাকাপড়গুলো বেরিয়েছে তো সেগুলো আবার ছাদে মেলতে যাবো। তো চলো যাই, আর কি কি রান্না করেছি সেগুলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। দুপুরবেলা ঘুমাবো না, কারণ এই যে দেখতে পাচ্ছ বৃষ্টির জল চুইয়ে চুইয়ে পড়েছে একদম ঘরটাতে, এই যে চুইয়ে চুইয়ে পড়েছে একদম এই পোর্শন থেকে একদম নিচ পর্যন্ত পড়েছে, ঠিক আছে। তো এইগুলোতে ঠিক আছে, এগুলোতে কাপ টাপ আছে, এগুলোতে কিছু অসুবিধা নেই, কাগজ টাগজের কিছু নেই, জিনিসপত্রগুলো রাখিও না, জানি যেহেতু প্রত্যেক বছর বর্ষাতে এরকম হয়, তো অসুবিধা নেই। বাট এইগুলোতে আছে, সেই পেপারগুলো হয়তো বাদ দিতে হবে। এই যে এই সমস্ত মলাটগুলো গুছিয়ে রাখবো। দেখো এখানে আমি রান্না করেছি, এটা হচ্ছে মোচা দিয়ে চিংড়ি মাছের তরকারি। অনেক দিন পর বানালাম। আর মোচা দিয়ে চিংড়ি মাছের তরকারি কিন্তু আমার খেতে ভীষণই ভালো লাগে। অনেকে মোচা খেতে চায় না, কিন্তু আমার ভালো লাগে। আর এখানে ছিল তুলো শাটিং মাছের ঝাল। তো যেহেতু এটাতে চিংড়ি মাছ দেওয়া আছে, তুলো শাটিং মাছের শুধু মুড়োগুলোই আমি ঝাল করেছি আজকে। আর তাও ভালোভাবে ভাজতে পারিনি, মুড়োগুলো ভেঙে ভেঙে গেছে।
আর এইদিকে শাশুড়ি মা বললো টক বানাতে, তো ঢ্যাঁড়স দিয়ে চিংড়ি মাছ দিয়ে টক বানিয়েছি, পাতলা করে বললো বানাতে, তো পাতলা পাতলা টক বানিয়েছি। তো এই হচ্ছে দুপুরের রান্না, আর কিছু বানাইনি আজকে। তো চলো রেখে দিই, ছাদে যাই। ছাদে জামা কাপড়গুলো মেলে দিয়েছি, তো বেশিক্ষণ মিলিনি, 20 মিনিট মতো মিলেছি, ভালো রোদ বেরিয়েছে। তো ভাবছি আর বেশ কিছুক্ষণ থাকলে শুকনো হয়ে যাবে, হালকা শুকনো হয়ে গেলে মানে রুমের মধ্যে মেলা যায় আর কি, তা না হলে মেলা যায় না। তো চলো নিচে যাই, আর সেরকম কোনো কাজ নেই, বাপি মা আসলে তখনই খাওয়া দাওয়া করবো। আর সকালবেলা ভালো ফুলগুলো ফুটেছিল, বাট এখন নেতিয়ে গেছে আর কি বৃষ্টির জল পেয়ে। সাদাটা বেশ ভালো লাগে। চলো নিচে যাই।
দেখলাম অনেকটা দুপুর হয়ে গেছে, কিন্তু শাশুড়ি মা বাড়ি আসছে না। বসে বসে কী করবো ভাবলাম একটা বিঙ্গো যেহেতু বাড়িতে আছে, এটাই তাহলে আমি খেতে থাকি। তো এটাই খেয়েছিলাম। সন্ধ্যাবেলা দেখো এখানে আবারও চা বানিয়ে নিয়েছি, সাথে নিয়ে নিয়েছি আমার প্রিয় বিস্কুটটা, আর নিয়ে নিয়েছি এখানে বাউলি। তো বাউলিটা ছিল একটাই মাত্র ছিল বলে কি হয়েছিল, আমি ভাবলাম তাহলে আমি অর্ধেক খাই আর আমার শাশুড়ি মাকে অর্ধেক দিই। তো সেই জন্য অর্ধেক অর্ধেক দুজনে করে নিয়েছি। আমরা তো খেতে ভালোই বাসি, আর বাচ্চাগুলো এগুলো খেতে ভালোবাসে, তো ওদের জন্যও আনা হয়েছিল, আর দুটো এক্সট্রা আনা হয়েছিল। তারপর দেখো ভাবলাম এই ব্যাগটা নিয়ে বসি, কারণ কি সকাল সকাল গিয়েছিলাম বাজারে। তো বাজার থেকে বেশ কিছু জিনিসপত্র নিয়ে এসেছি। আর আমার জিনিসপত্র বলতে তো পড়াশোনার জিনিসপত্র। তো দেখো এটা কেনার দরকার ছিল, খুবই প্রয়োজন ছিল। এটাকে মনে হয় রোলার বোর্ড বা রোলিং বোর্ড কিছু একটা বলে, মানে বোর্ড বলে জানি, কিন্তু রোলার বোর্ড বা রোলিং বোর্ড। তো এটা প্রয়োজন ছিল, অনেক দিন ধরে অর্ডার করার পর তারপরে এনে দিয়েছে। তো দোকানদার এনে দিয়ে বলছে এই জিনিসটা আগে আমরা অনেক বিক্রি করেছি, কিন্তু এখন আর বিক্রি করি না, খুব একটা কেউ খোঁজে না বলে। তারপর নিয়েছি আর্ট পেপার, আর এখানে নিয়ে নিয়েছি A3 page. এই A3 page কিনতে কিনতে আমি মনে হয় বরের অর্ধেক টাকা একদম ফুরিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে এখানে ছিল ফ্রন্ট পেজ, যেটা বৃষ্টিতে ভিজে যাবে বলে আমি পেপারের মধ্যে প্যাকিং করে নিয়ে এসেছিলাম প্লাস্টিকের মধ্যে। আর নিয়েছি ছোটো ছোটো ক্লিপ, যাতে চার্টগুলো আমি চার্ট হোল্ডারে টাঙানোর পরে এই ক্লিপগুলো দিয়ে আটকে দিতে পারি, যাতে হাওয়াতে উড়ে না যায়, সেই জন্য আর কি। তো এই সমস্ত জিনিসপত্রগুলোই কিনেছি। আর আজকে না সারাদিন বৃষ্টি হচ্ছিল একটু একটু, আজকে যেহেতু রোদ বেরিয়েছিল, কিন্তু গত দুদিন ধরে বৃষ্টি হয়েছে। আর আমার খুব লুচি খাওয়ার শখ হচ্ছিল, কিন্তু সময় পাচ্ছিলাম না বানানোর। আজকে বানানোর সময় পেয়েছি, আর বাজার থেকে নিয়ে এসেছিলাম বোঁদে। তো রসালো বোঁদে দিয়ে আমার লুচি খেতে ইচ্ছে হচ্ছিল, সচরাচর আমি খাই না মিষ্টি দিয়ে লুচি। আর ছিল মোচার তরকারি। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।